রাজু, তোমার লোকজন তোমার বসে জন্য বিশেষ অনুরোধ রাখা। নাম্বার ওয়ার্ড যুবদলের রাজু। সবাই স্বাগত জানাই। মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রমুখ আবুল হাসান টিটু ভাই, আবুল হাসান টিটু ভাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের অনুষ্ঠানের বারবার কারা নিযুক্ত জননেতা জনাব শরীফ উদ্দিন জুয়েল।
রূপনগর থানা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা। রূপনগর থানা যুবদলের নিজ দায়িত্বে মঞ্চ থেকে একটু নেমে নিচে বসেন। নিজ নিজ দায়িত্বে প্লিজ, নিজ দায়িত্বে প্রত্যেকটা সিনিয়র লোকদের সামনে বসতে দিবেন।
জনাব আবুল হাসান টিটু কিছু বললে না বলতে শুনিনি। তার মহিলা করেছেন অ্যাডভোকেট রুনা লায়লা।